ইসকনকে বাংলাদেশ থেকে উগরে ফেলতে হবে, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে।
এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার। মুসলমানদের কথা এখন তরবারির ভাষায় হবে। হাসিনা সরকার এখন নাই। স্পষ্ট ভাষায় ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়,
সমাজে ক্যান্সারের মতো, কিসের মতো? ক্যান্সারের কোনো অ্যান্সার, ক্যান্সারের একটাই আনসার, সেটা হচ্ছে এটা উগরে ফেলতে হবে।
এটাই কথা কি আর কবে? অ্যাকচুয়ালি আমরা একশো দিন থেকে দেখছি কি এত বড় হিউম্যান রাইট ভায়োলেশন হচ্ছে বাংলাদেশে। ওখানে এটাও দেখছি কি কীরকম ওপেন কল ফর জেনোসাইড দেওয়া হচ্ছে। ওপেনলি বলা হচ্ছে কি ইসকন আর ইসকনকে যারা সমর্থন করে ওরা ক্যান্সারের মতন, ওদেরকে কেটে আলাদা করে দিতে হবে আর তলোয়ার দিয়ে মারতে হবে, হত্যা করতে হবে।
তুমি খান খান হয়ে যাবে। উদ্ধার করতে যা করতে হয় আমরা নিজেরাই তা করব। তাহলে বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে।
মুসলিম নামধারী যারা আবার এই ইসকন সভাপতি হিন্দুকে গ্রেফতার করায় সরকারের নিন্দা করতেছে, তাহলে বোঝা যায় এখনো দেশে ভারতের রয়ের দালাল আছে।
রুশ ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, দালালিয়ার কর্মীরা পিঠের চামড়া থাকবে না। ভারত তুমি খান খান হয়ে যাবে, টুকরো টুকরো হয়ে যাবে।
এদেশের তৌহিদি জনতা নিজেরাই নিজেদের হাতে দায়িত্ব তুলে নিতে বাধ্য হবে।
হেফাজতে ইসলাম বৃহত্তর কর্মসূচি দিতে বাধ্য হবে।
গোটা বাংলাদেশে বিদ্রোহের আগুন ধরবে।
তাহলে বাংলাদেশের সমস্ত মানুষ ঐক্যবদ্ধভাবে ইসকনের বিরুদ্ধে আন্দোলন করবে, সংগ্রাম করবে, যুদ্ধ করবে ইনশাআল্লাহ।
ভারতকে আমি কোনো শক্তিশালী দেশই মনে করি না।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। ইনি হলেন রাধারমণ দাস, সহসভাপতি কলকাতা ইসকন। ইনি বলছেন আর কবে? ইনি তো কোনো রাজনৈতিক দলের না, ইনি রাজনীতি করছে এটাও তো আপনারা বিশ্বাস করবেন না। কিন্তু কতটা অসহায় দেখুন, দেশের সরকার কতটা গুরুত্বপূর্ণ এখনও কি বুঝতে পারছেন না? আপনাকে তো কেউ যুদ্ধে যেতে বলছে না, সব কিছু করুন, শুধু ভোটটা সঠিক জায়গায় দিন। কারণ এই দেশটা এখনও পর্যন্ত গণতান্ত্রিক। তৃণমূল সরকার থাকলে এই পশ্চিমবঙ্গ বাংলাদেশ হতে আর বেশি সময় লাগবে না। এই মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি হচ্ছে, ভাবুন এদের খাওয়ার পয়সা নেই, কিন্তু মসজিদ তৈরি করছে, তাও বাবরি। এটাই ইগো। এখনও মুঘলদের যারা ছাড়তে পারেনি, আপনি ভাবছেন এরা আপনার সাথে আছে? ভেতরে ভেতরে সবাই বাংলাদেশের সাপোর্টে, আর মনে মনে খুব খুশি হচ্ছে হিন্দুদের এই অবস্থা দেখে। একবার ভাবুন, দেশের সমস্ত বড় বড় সন্ন্যাসীরা এই মোদির সাপোর্টে আছে। আর একটা কথা মনে রাখবেন, সারা দুনিয়া ভুল হতে পারে, কিন্তু আমাদের এই ভারতবর্ষের সাধু সন্ন্যাসীরা কোনো দিন ভুল হতে পারে না।
ইসকনকে বাংলাদেশ থেকে উগরে ফেলতে হবে, ইসকনকে বাংলাদেশে নিষিদ্ধ করতে হবে।
এখন কথা হবে তরবারির ভাষায়, তরবারির ভাষায় কথা হওয়া দরকার। মুসলমানদের কথা এখন তরবারির ভাষায় হবে। হাসিনা সরকার এখন নাই। স্পষ্ট ভাষায় ইসকনকে যদি নিষিদ্ধ করা না হয়,
সমাজে ক্যান্সারের মতো, কিসের মতো? ক্যান্সারের কোনো অ্যান্সার? ক্যান্সারের একটাই আনসার, সেটা হচ্ছে এটা উগরে ফেলতে হবে।
ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার অবশ্যই করবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।